বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পরিচিত মাছটি দেখুন আটচল্লিশ ঘন্টা বরফে থাকার পর কেমন হলো, জীবিত থাকলো কিনা মৃত্যুর কোলে ঢলে পড়লো। দেখতে থাকুন পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে।
যেতে যেতে আল্লাহ লড়তেছে যেতা।
সত্য ঘটনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে মাছটি দেখতে পাচ্ছেন, জানি না অনেকেই চেনেন কিনা। তো এই মাছটি অনেকেই বলে সাকার মাছ, অনেকেই বলে লাকস মাছ, অনেকেই বলে শয়তান মাছ। তো বেশিরভাগ ক্ষেত্রেই এই মাছটাকে বলা হয় সাকার মাছ, শোনা কথাই।
গাইস দেখেন, এটা একটা রাখতেছে মাছ।
এরপর আপনাদের এলাকায় চিনেন কিনা, আসল নাম কি, অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।
এটা হলো
তো মাছটি মারলাম, চাই লাগছিল, এই জন্য আমরা মাছটিকে ফ্রিজের ভিতর রাখবো, ফ্রিজের ভিতর রাখবো। দেখুন ফ্রিজ খুলতেছি, ফ্রিজের ভিতর রাখা দেবো এখন। এটার ভিতরে খালি নাই, তাহলে উপরেরটা দেখি, হুম পোটলা আছে একটা। তো আমরা এই যে এটার ভিতর এখন লাগবো বাড়িটা। বাড়িটা রাখার পর দু একদিন পরে গিয়ে খুলবো। দেখুন লাগিয়ে দিলাম, এই যে খুলতেছি এখন। প্রায় আটচল্লিশ ঘন্টা সময় গেছে। দেখি এটার মধ্যে না, এটার মধ্যে দেখুন আসলে বরফ হওয়ার পর অনেকটা সুন্দর লাগ লাগতেছে, যদিও মাছটি খাওয়া যায় না। এই অবস্থা দেখুন। তো আমরা বরফটা এখন গলানোর জন্য চেষ্টা করব। দেখুন সেই লাগতেছে ভাই, সেই লাগতেছে, যদিও না খাওয়ানো খাওয়া যায় না। দেখুন আসলে সুন্দর লাগতেছে জিনিসটা, অসাধারণ। আপনাদের কাছে কেমন লাগতেছে? তো আমরা আটচল্লিশ ঘন্টা পর ফ্রিজে রাখার পর দেখি এখন বরফটা গলানোর পর কি হয়। এখন এটাকে আমরা ভাঙবো, যাতে করে তাড়াতাড়ি বরফটা গলে। সাইডের বরফগুলি ভাঙা দিলাম। ও প্রচুর ঠান্ডা তো, এই জন্য হাতে অনেক ব্যথা লাগে গেছে। তো দেখুন তো মাছটা লড়ে কিনা। আমার মনে হয় না মাছটা বেঁচে থাকবে। এরপর আরো কিছু সাইডে মাইডে ভেঙে টেঙ্গে দেই, যাতে সহজে বরফটা সাইরা দেয়। আমারও তত সময় নাই যে এটা নিয়ে খেলবো। তো আমরা কাজ করবো, নতুন পানি দিলাম যাতে করে বরফটা আরো তাড়াতাড়ি ছুটে লাগা। দেখুন মাছটা আরো কিছু বরফ খুলে দিতেছে সাইডের থেকে।
তো আমরা অনেকক্ষণ রাখার পরে দেখতেছি মাছের হয়তো বরফটা খুলে গেছে, দেখি মাছটা কিরকম আছে। ও, মাছটা কিন্তু অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়ল। মাছটা হচ্ছে মৃত, জীবিত নয়। যদিও আমাদেরকে অনেকে দেখায় যে মাছ জীবিত থাকে অনেকক্ষণ বরফে থাকলেও, এই মাছটা অনেক আত্মাটা অনেক শক্ত। তো মাছটা খুলির সময় অনেক মানুষ লোকজন ছিল, বাচ্চারা ছিল, আনন্দ করেছিল এটাই। তো আমরা এখন মাছটাকে নদীতে ফেলে দেব। মৃত মাছ চলে গেল, চলে যাচ্ছে।